এইমাত্র আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট আবহাওয়ার আপডেট অনুযায়ী আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গে আরও বাড়বে। তার কারণ বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে 29শে আগস্ট আরও নতুন করে একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ। তো এই নিম্নচাপ দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টি আনতে পারে সেটা এখন দেখার বিষয়। তো এই উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে এই নিম্নচাপ, এরই জন্য চলতি সপ্তাহে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে চলেছে দক্ষিণবঙ্গে। আজ ও বুধবার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তো আপনারা তো দেখেছেন আজকে সকাল থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলার আকাশ মেঘলা রয়েছে, আবার কোথাও কোথাও দফায় দফায় বৃষ্টিপাতও কিন্তু চলছে। তো আজকে তুমুল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, মালদা, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমানের কিছু অংশে। তো এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাত কিন্তু অলরেডি শুরু হয়েছে বা হচ্ছে বা রাত্রের মধ্যেও হবে এমনটা কিন্তু জানা যাচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় আজ সকাল থেকে হালকা পাতলা বৃষ্টি শুরু হয়েছে। তবে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা চরম ছিল এবং তার মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছিল মালদহে। তো বৃষ্টিপাত কিন্তু অলরেডি হচ্ছে, তবে এক বা দুই জায়গায় বাকি কয়েকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তো আপনাদেরকে লেটেস্ট যে আপডেটটা মনে করিয়ে দেবো যে উত্তর বঙ্গোপসাগরে আবারও নতুন করে আরও একটি নিম্নচাপ সৃষ্টি হতে যাচ্ছে। তো এখন দেখার বিষয় যে আমাদের এই নিম্নচাপ দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টির ঘাটতি মেটাতে পারে। তো বন্ধুরা, আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তো ততক্ষণ পর্যন্ত সবাই বৃষ্টির দিন উপভোগ করুন। হ্যাপি জন্মাষ্টমী।